প্রথম কি বলে বলতে পারলাম না, বলো না, পণ্ডিতরা সব এসছে, বলো।
মিস্ত্রির কাছে জানে।
বিমুক্ত কর্মার্গল উত্তমাঙ্গতিম প্রাপ্নোতি যক্ষন্তি নতং কলৌ জনা। এই কলিজীব এরা কিসে কল্যাণ হয় তা চিন্তা করছে না। আমি সমস্ত রকম ব্যবস্থা রেখেছি, কৃষ্ণ বলছেন, কিন্তু সে ব্যবস্থা তো এরা নিচ্ছে না। দুঃখ করে বলছেন কৃষ্ণ এ কথা, সে ব্যবস্থা তো এরা নিচ্ছে না। যে যে অবস্থায় আছে, শয্যাশায়ী, শিথিলেন্দ্রিয়, কোনো সামর্থ্য নাই, সেও তো আমার নাম করতে পারে। আমার নাম যদি সে গ্রহণ করে তাহলে তার সর্বার্থ সিদ্ধি। বিশেষ করে মৃত্যুকালে মানুষের যদি আমার নামের প্রতি টান থাকে, তার ব্যবস্থা আমি করবই করব, সে যদি আমাকে ডাকে। এমন কথা বলছেন, কণ্ঠরোধ হয়ে গেছে তার, বাকশক্তি রহিত হয়ে গেছে, কিন্তু তার চেতনতা আছে তো তার ভিতরে। সে যদি স্মরণ করে ভিতরে ভিতরে আমাকে, একটা লোক অজ্ঞান হয়ে কয়েকদিন হয়তো পড়ে আছে, সে যদি আমাকে স্মরণ করে তাহলে তার সদ্গতি হবে। আমি এইরকম সদ্গতি দাতা। বলছেন জন্মামধেয় ম্রিয়মাণ আতুর পতন স্খলন বা বিবশো গৃণন প্রমাণ বিমুক্ত কর্মার্গল উত্তমাঙ্গতি প্রাপ্নোতি যক্ষন্তি নতং কলৌ জনা। মানুষ এত সুযোগ সুবিধা পেয়েও তারা আমার দেওয়া ব্যবস্থা নিচ্ছে না। খুবই দুঃখের কথা, খুবই দুঃখের কথা। তা তাই বলছেন, ব্যবস্থা তো আমি রেখেছি, কিন্তু সে ব্যবস্থা নিচ্ছে কে? মালিক নিজে দুঃখ করে কথাটা বলছেন, আমি এত সহজ সরল ব্যবস্থা রেখে দিয়েছি তাও নিচ্ছে না। আশ্চর্যমেতৎ হি মনুষ্য লোকে সুধাং পরিত্যজ্য বিষম পিবন্তি। এই জগতে সব থেকে আশ্চর্যের ব্যাপার কি?
সুধাং পরিত্যজ্য বিষং পিবন্তি, মানুষ সব নাম সুধা পরিত্যাগ করে এই সংসারের বিষয় কথা, বিষয় বিষ সবসময় আলোচনা করছে, সবসময় সেই নিয়ে চিন্তা ভাবনা আছে। নামানি নারায়ণ গোচরানি তত্ত্বা অন্য বাচং কুহকা পঠন্তি। ভগবানের নাম নিচ্ছে না তা কেউ, শুধু দুনিয়াদারির চিন্তা ভাবনা নিয়ে ঠেলাঠেলি। কিরকম? দিবস রজনী আবল তাবল পচাল পাড়িতে পারো, তাহার মধ্যে কখনো কেন কি গোবিন্দ বলিতে নারো। সাবধান করে দিচ্ছেন পদকর্তা, বৈষ্ণব পদকর্তা আমাদের সাবধান করে দিচ্ছেন। আমরা তো সাবধান হতে পারছি না, সেই জন্য সাবধান করে দিচ্ছেন। ভগবানের নাম নিলে তোমার খুব আলস্য আছে ভগবানের নাম নিতে, কিন্তু নিলে তো কল্যাণ, নিচ্ছে না তো। দিন রাত তাবল আবল তাবল প্রচার পারছ, কিন্তু গোবিন্দ নাম নিতে বললে পরে বললে আমার সময় নেই, নো টাইম অ্যাট অল বলে দিচ্ছে। তো সময় তোমার কবে হবে? কবে হবে সময়টা? কখন হবে? সময় তো নাই বলে দিচ্ছে। অথচ সময় তো একদিন শেষ হয়ে যাচ্ছেই। সেই সেই এটা চিন্তা করার দরকার আছে। শরীরের নশ্বরতা এটা চিন্তা করতে হচ্ছে কেন? আমাদের সাধন ভজন পথে অগ্রসর হওয়ার জন্য ওই চিন্তাটা। এমনি শুধু তো আলোচনা করার দরকার নেই। কিন্তু দুর্লভ মনুষ্য জন্ম, দুর্লভ মনুষ্য জন্ম বলা হচ্ছে, আবার বলা হচ্ছে কি অনেক জন্মের পর এই জন্ম পেয়েছি, মনুষ্য জন্ম। লব্ধ্বা সুদুর্লভমিদং বহু সম্ভবান্তে, বহু বহু জন্মের পর মনুষ্য জন্ম। লিস্ট যা আছে তাতে কম করে আশি লক্ষ জন্ম পার হচ্ছে, তারপরে মনুষ্যের গৃহে এসে জন্ম হচ্ছে, কিন্তু তাও চার লক্ষ। কানা খোড়া কত রকম ধরনের, বিকলাঙ্গ কত রকম ধরনের। সুস্থ শরীর নিয়ে, সুস্থ সবল শরীর নিয়ে আদর্শ গৃহস্থ ঘরে এসে জন্মগ্রহণ তো অনেক সৌভাগ্যের কথা।
তার সদ্ব্যবহার কি করে করব? নরতনু ভজনের মূল। মনুষ্য শরীর ছাড়া সাধন ভজন হবে না, হয় না। এই মনুষ্য দেহেতেই সাধন ভজন সম্ভব, অন্য কোনো দেহে হয় না। পশু জন্মে হয় না, দেবতাদের জন্মে হয় না। দেবতারা সাধন ভজন করতে পারেন না।
অসুবিধা কি ওদের?
হ্যাঁ, দেবতাদের ভজন করতে অসুবিধা কি?
দেবতাদের ভজন করতে অসুবিধা?
তারা ভীষণ দাম্ভিক, অহংকারী হয়ে পড়েন। তারা যে ভগবত দাস, ভগবান কর্তৃক তারা যে পোর্টফোলিও পেয়েছেন, দপ্তর পেয়েছেন, এটা ভুলে যান।
তাহলে ইন্দ্র যে স্বর্গে বামনদের পূজা করেন প্রতিদিন, ইন্দ্র যে উপেন্দ্র বামনদের প্রতিদিন পূজা করেন যে বলেছেন সনাতন গোস্বামী,
হ্যাঁ করেন, কিন্তু অনেক সময় তো উল্টোপাল্টাও করেন। আবার কোনো বলতে গেলে অনেক কথা, কোনো বিশেষ ব্রহ্মা ভগবানের বিশেষ কৃপা পেলেন, কোনো বিশেষ শিব ঠাকুর ভগবানের বিশেষ কৃপা পেলেন, কোনো বিশেষ ইন্দ্র তিনি ভগবানের কৃপা পেলেন। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড যদি, তাহলে তো অফিসার তো সেই রকম সেই রকম, তাহলে তো সবাই যে ভক্ত এমন নয়, কিন্তু আইনেতে আছে, কেহ মানে কেহ না মানে সব তার দাস। যে না মানে সেই পাপে হয় সর্বনাশ। সর্বত তারা ভগবত দাস সুবক্ষেক, কিন্তু যেহেতু তাদের অহংকার আছে, রাজস তামস অহংকার আছে, সেই অহংকারের জন্য তারা ভগবত সেবা, ভগবত আনুগত্য অনেক সময় ভুলে ভুলে যান।
তাহলে তো ভূলোক অপেক্ষা ঊর্ধ্বলোকে থেকে ওদের মধ্যে এত হিংসা ভাব এরকম কেন?
প্রচুর প্রচুর পরিমাণে হিংসা।
কেন
অফিসার তো,
মর্তলোকে কেউ কিছু করলো ওরা ভাবলো আমাদের গদি চলে যাবে, ওদের এরকম কি দরকার?
হ্যাঁ সেইটাই তো সেইটাই তো কথা। নরনারায়ণ ঋষি তিনি তপস্যা করছিলেন, ইন্দ্র ভাবলেন যে বোধহয় আমার ইন্দ্রত্ব চলে যাবে। তা তিনি সেসব হা হা হু হু সব গন্ধর্বদের সব পাঠিয়ে দিলেন। ওরা ওখানে গেছে, ভগবান অন্তর্যামী। তা তিনি তখন একটু এর থেকে বিরত হয়েছেন। তোমরা কোথা থেকে এসেছ? তিনি তো সবই জানেন, অন্তর্যামী। ইন্দ্র আমাদের পাঠিয়েছে। হ্যাঁ, তারপরে একবারে বহু সুন্দর সুন্দর সব একবারে সব মেয়ে ছিল, সব সৃষ্টি করলেন তিনি। এর থেকে একজনকে চুনাও করো তোমরা, বেছে নাও। তা সব বাঁচতে পারে না, সবই তো একই রকমের দেখতে সব। তা ভগবানই একরকম একটা এ করে দিলেন, তার নাম হলো তিলোত্তমা। তাকে নিয়ে গেলেন। বললেন উনি যে এরা বললো যে ইন্দ্র আমাদের পাঠিয়েছে, ঠিক আছে। পরে ইন্দ্র এসেছে, অনেকবার ক্ষমা চেয়েছে, ইন্দ্র আবার এসেছে। আমার প্রভু উপরওয়ালা, তো তিনি এখানে এ করছেন, তো ওইরকম অহংকার ওদের আছে। কোন ভক্ত খুব কঠোর তপস্যা করছেন, ইন্দ্রের ভয় আমার গতি চলে যাবে বোধহয়, আমার এই নিয়ে নেবে, এইসব ব্যাপারগুলো আছে। ন নাক পৃষ্ঠং ন চ পারমিষ্ঠং ন সার্বভৌমং ন রসাধিপত্যং, এ কোনোটাই চান না তো ভক্ত। সাম্রাজ্য লক্ষ্মী চান না, কোনোটাই চান না। ব্রহ্ম পদবী চান না, কোনোটাই চাচ্ছেন না তো। নাক পৃষ্ঠ মানে স্বর্গ, স্বর্গের আধিপত্য চাচ্ছেন না, পরমেষ্টি পদ চাচ্ছেন না।
স্বর্গলোক। পরমেষ্টি ব্রহ্মা, ব্রহ্মার পদ।
হম হ্যাঁ, পরমেষ্টি পদ। না নাক পৃষ্ঠং ন চ পারমেষ্ঠং ন সার্বভৌমং, সার্বভৌম রাজাধিরাজ, সে পদবী চাচ্ছেন না। না রসাধিপত্যম, রসাতলের আধিপত্য চাচ্ছেন না। ভগবানের সেবা, আমি প্রিয় পরমহংস ভগবানের সেবাই চাই, আর কিছু চাই না, এমন কথা বলা আছে। তো ভক্তের প্রার্থনা তো সবসময় ওই, আমি যখন যে অবস্থায় থাকি না কেন সেই অবস্থায় থেকে যেন আমি আপনার নাম করতে পারি, এই হলো ভগবানের কাছে প্রার্থনা। আমি তোমার কাছে আর অন্য কিচ্ছু চাই না, দুনিয়াদারির কিচ্ছু চাই না। তুমি আমাকে যতই দিতে চেষ্টা করো না কেন আমি নেবো না কিছুতেই। আমি জেনে গেছি, বুঝে গেছি যে ওগুলো ভালো না।
তো তুমি আমাকে আর কি পরীক্ষা করবে? ভগবানের সঙ্গে হয়তো ঠেলাঠেলি হয়ে যাচ্ছে। আমি জেনে গেছি, বুঝে গেছি যে ওটা ওগুলো দরকার নেই, তা তুমি আমাকে দিতে চাই না, এই না এই না, আমি নেবো না ওসব। আমি জেনে গেছি যে ওগুলো আমাকে শান্তি দিতে পারবে না, সুখ শান্তি দিতে পারবে না, তো তুমি কেন আমায় বারবার পরীক্ষা করছো? এমনও বলে ফেলে কখনো কখনো। ধ্রুব, ধ্রুবের কাছে তো গেছেন পদ্মপলাশ লোচন হরি, তা গিয়ে বলছেন, ধ্রুব আমি এসেছি, চোখ খোলো।
হ্যাঁ
তা খুলে দিল। তা তিনি দেখছেন কি, দেখে হাত জোড় করেছে, মুখে বলতে পারছে না কিছু। বাচ্চা,
হ্যাঁ, সংস্পর্শ থেকে।
যদিও তার বয়স অনেক হয়েছে এমনি দিয়ে করতে গেলেও, তাহলেও লেখাপড়া হয়নি তো, একাডেমিক কোয়ালিফিকেশন তো কিছু নাই, সুতরাং বলতে পারছে না, ঠোঁটটা নড়ছে, বাবা বুঝতে পারছেন যে কিছু বলতে চাইছে, কিছু হাতটা জোর করেছে, কিছু বলতে পারছে না।
হুম, যায়।
ভগবান তার হাতে শঙ্খ আছে, ঠেকিয়ে দিলেন কপালে। সঙ্গে সঙ্গে একবার বৈদিক জ্ঞান প্রবেশ করলো তার মধ্যে। কেমন ভগবানের দয়া! লেখাপড়া না শিখেই পণ্ডিত, শ্রেষ্ঠ পণ্ডিত একজন, সঙ্গে সঙ্গে স্তব আরম্ভ করেছে। একটা তার ভিতরে একটা জেনারেল স্তব তো আমাদের সকলেরই মুখস্থ আছে। স্থানাভিলাষী তপসি স্থিতোহম ত্বাং প্রাপ্তবান দেব মুনীন্দ্র গুহ্যম কাচন বিচিন্নমপি দিব্যরত্নম স্বামী কৃতার্থোস্মি বরং ন যাচি। স্থানাভিলাষী তপসি স্থিতোহম, আমি রাজ্যের
অভিলাষা করে
ভাগ পাবো, রাজসিংহাসনে উঠবো, বাপের কোলে উঠতে পারিনি, এইটা ছিল আমার মান অভিমান, ক্ষত্রিয়ের বাচ্চা আমি। মার কাছে গিয়ে বললাম, মা বলল দেখ কোনো উপায় নেই, পদ্মপলাশ লোচন হরির আরাধনা কর, তাহলে তোর সব হবে। তো মা আমার সেখানে গুরু, বর্তমান প্রদর্শক গুরু, আমাকে এগিয়ে দিলেন, পদ্মপলাশ লোচন হরি আরাধনা করো তুমি। সেইভাবে আমি বেরিয়ে এসেছি। স্থান পাওয়ার জন্য, রাজসিংহাসন পাওয়ার জন্য তপস্যা করেছিলাম আমি, কিন্তু পেয়ে গেছি তো তোমাকে। ত্বাং প্রাপ্তবান দেব মুনীন্দ্র গুহ্যম, দেবেন্দ্র মুনীন্দ্র বাঞ্ছিত দান তুমি, তোমাকে পেয়ে গেছি, যেটা আমার পাওয়ার কথা নয়, কিন্তু পেয়ে গেছি। কাচং বিচিন্ননপি দিব্যরত্নম।
আস
দাও ডাকছি।
আপনার ছোট কাজ বাকি আছে তো, বড় কাজ
দাঁড়াও,
আর কত দাঁড়াবো? ঘর চশমা হয়ে গেছে।
সমুদ্রের ধারে ঘুরে বেড়াচ্ছিলাম, সব নুড়ি কুড়াচ্ছিলাম, সব রং বেরঙের পাথর ঝিনুক কুড়াচ্ছিলাম। হঠাৎ পেয়ে গেলাম দিব্যরত্ন। কি দিব্যরত্ন? তুমি দিব্যরত্ন, স্বয়ং সম্পূর্ণ পূর্ণ তত্ত্ব, তোমাকে পেয়েছি। কাচন বিচিন্নমপি দিব্যরত্ন, দিব্যরত্ন পেয়ে গেছি। হে আমার মালিক, আমি কৃতার্থ হয়েছি, তুমি আমার দর্শন দিয়েছো, আমি কৃতার্থ হয়েছি। আর তুমি আমাকে বর চাইতে কেন বলছো?
কি হলো রে?
বলো রে,
পড়লে?
করিনি,
আমি কোনো বর টর চাইনি।
লেগে গেছে।
স্লিপ খেয়েছে, ব্যথা গেছে?
ভক্ত স্বয়ং সম্পূর্ণ ভগবত কৃপা প্রভাবে, তার তো জাগতিক কোনো বিষয় আশয়ের কোনো ডিম্যান্ড নাই, সব নিয়ে বসে আছেন তো তিনি, তো তার আর অভাব কি আছে আবার? আর ভগবানেরই বা কি অভাব আছে? ভক্তের অভাব নেই, ভগবানের কি অভাব আছে নাকি কিছু? স্বীয় ভাবে সন্তুষ্ট, আত্মকাম যদুপতি ভগবান। আমরা তাকে দিয়ে যে কিছু সেবা করব সে অবস্থা আমাদের নেই। কিন্তু তিনি সবসময় বলছেন আমার তো কোনো অভাব নেই, আমার যদি কিছু অভাব থাকে তবে তুমি তুমি কিছু অভাব পূরণ করবে, বলছেন তো। ভাগবতে আছে ওরকম শ্লোক, সেখানে বলছেন কি, ভগবান তিনি স্বীয় লাভে পরিপূর্ণ, স্বেনৈব লাভেন সমং প্রশান্তং অবিস্মিতং তং পরিপূর্ণ কামং স্বেনৈব লাভেন সমং প্রশান্তং। স্বীয় লাভে সন্তুষ্ট ভগবান পূর্ণ। কিন্তু ভক্ত তো তাকে কিছু কিছু দিতে চায়, তিনি কি নেন না? তিনি কি নেবেন না? নেন তো। তার ক্ষুধা নাই, ভক্ত কিছু খাবার দিচ্ছেন, খাও ঠাকুর। ক্ষুধার উদ্রেক করান তিনি, আচ্ছা দাও কিছু, দাও কিছু। আর বলে তো তিনি রেখেছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং যমে ভক্ত্যা প্রযচ্ছতি তদহং ভুক্ত পরিতমস্নামি প্রযতাত্মনা। আমাকে ফল জল যা কিছু দাও ভক্তি করে, আমি তো তাই গ্রহণ করি।
পত্রম, পত্রম নয় কি হবে, পাতা, পাতা ভগবান খান না, তুলসী পত্র দিয়ে বোধহয় নেন। পুষ্পম মানে ফুলটাই হয়তো দিয়ে দিলেন ভক্তকে, প্রেম বিবাহিত অবস্থায় ফুলটাই দিয়ে দিলেন, এই নাও খাও। তো ফুলটা তো খাওয়া যায় না, কিন্তু ভাজা বড়া বড়া করে খাওয়া যায়, ফুলের ফুলি দিয়ে এসব করে খাওয়া যায়। পুষ্পম ফলম, ফল তো খাওয়া যায়, তোয়ম জল তো পান করা যায়। জমি ভক্তিয়া প্রযোজ্যতি, ভক্তি করে যদি আমাকে কেউ দেয়, শর্ত হলো ওইটা। তদহং ভক্তি পরিতম স্নানি প্রযতাত্মনা, আমি আমার ভক্তের ভক্তিমাখা সেই জিনিস আমি নিশ্চয়ই খাই। অস্নামি শব্দ আছে, খাওয়া। তাহলে ভগবান ভক্তবৎসল, প্রেমবৎসল, ভক্তের ভক্তির বশ, কান্নাকাটি করলেই যা বেটা আমি আছি, তোর তোর চিন্তা নেই কোনো, এমন জিনিস। তো সেই ভক্তের সবটাই তো আমাদের দেখবার বিষয়। তিনি তো কিছু চান না, তিনি বেশ ভালো বোঝেন যে আমার হরিভজন করা দরকার এবং সকলকে ভজন করানো দরকার। তো ভজন করাতে গেলে এরা সবাই নশ্বর বলে কেউ ভাবছে না, অবিনশ্বর বলে ভাবছে। ওটা আশ্চর্য ব্যাপার। সেই জন্য বলছেন ইদং শরীরম শতসন্ধি জর্জরম, এই শরীরটা শতসন্ধি জর্জর পতত্তবশ্যম পরিণাম পেশলম, এর শেষ অবস্থা হলো পেশলম মানে ছাই। কিছুক্ষণ আগে আলোচনা হয়েছে, dust thou art and dust thou returneth was not spoken of the soul. ওইটাই তো আমাদের শেষ কথা নয়, জন্ম মৃত্যু এটাই আমাদের শেষ কথা নয়, আরো কিছু কর্তব্য রয়েছে, সেটা আমাদের ওই সাধন ভজন, সেটাই বলছে। Dust thou art and dust, dust thou returneth was not spoken of the soul. Life is real, life is earnest, and the grave is not its goal. কথাটা বলছেন। ওইটাই আবার এস ডব্লিউ লংফেলোর কবিতা, পড়লনি তুমি? কেন? Tell me not in mournful numbers, life is but an empty dream, for the soul is dead that slumbers and things are not what they seem. Life is real, life is earnest, and the grave is not its goal. Dost thou art and dost thou returneth was not spoken of the soul. ওই কামিনী রায় ওর বাংলা কবিতা করেছেন কবি। বলো না কাতর স্বরে, বৃথা জন্ম এ সংসারে, এ জীবন নিশার স্বপন, দ্বারা পুত্র পরিবার তুমি কার কে তোমার, বলে জীব করোনা ক্রন্দন। মানব জীবন সার এমন পাবে না আর, বাহ্য দৃশ্যে ভুল না রে মন, করযুদ্ধ বীর জবান যায় যাবে যাক প্রাণ, মহিমাই জগতে দুর্লভ। এই মহিমা মানে সাধন ভজন। সব জেনে শুনে বুঝে নিয়ে ভগবানের সাধন ভজনে উদ্যোগী হওয়াটাই বুদ্ধিমত্তা। এই কথাই তো ভাগবত শিখে শিখিয়েছেন। লব্ধা সুদুর্লভমিদম বহু সম্ভবন্তে মানুষ্যম অর্থদম অনিত্যম অপিহ ধীর। তা যদি বুঝলাম যে হ্যাঁ, তাহলে তার কিছু করবার নেই, কি করবো তাহলে? তোর নাম যত, তাহলে আর সময় নষ্ট করো না। আর আল্লাহ থইম ভজ, যখনই তুমি আরম্ভ বুঝতে পারছো তখন থেকেই আরম্ভ করে দাও, আর সময় নষ্ট করো না। নিঃশ্রেয়সায় বিষয় খলু সর্বতস্যাৎ। এই জড় বিষয় আশয় এ তো প্রতি জন্মেই কম বেশি পাওয়া যায়, পাওয়া গেছে, তাই এর জন্য আর আলাদা চেষ্টার দরকার নেই। যার যেটুকু আছে রেশন কষা আছে সেটুকু পাবো আমরা, ওর জন্য চিন্তা ভাবনা করতে হবে না, চিন্তা ভাবনা এই জন্য করতে হবে। সেইটাই শিখিয়েছেন। মৃদুহমাদ্যম সুলভম সুদুর্লভম প্রলভম সুকল্পম গুরুকর্ণধারম ময়া অনুকূলেন নবস্যতা ইরিতম পুমান ভবাবধিং নতরেত স আত্মহা। দুর্লভ মনুষ্য জন্ম লাভ করেও সদ্গুরু পদাশ্রয় করে সাধন ভজন করো, এটাই তোমার জীবনের সফলতা। সে কথাই বলছেন। প্রাণৈরর্থৈর দিয়া বাচা শ্রেয় আচরণং সদা। যা কিছু আছে সেটুকু দিয়ে তোমার নিজের এ দিয়ে তুমি হরিভজন করো সর্বতোভাবে, ভগবানের শরণাপন্ন হও। এই পর্যন্ত থাকলো।